আমরা দেখছি যে সিংহেশ্বর ইউনিয়নের চার নং সিংহেশ্বর ইউনিয়নের ভাটপাড়া গ্রাম থেকে রাজঘাটের যে রাস্তা, এই বছর বন্যায় পাহাড়ি ঢলে এই রাস্তাটি ভেঙে যায় এবং ভেঙে যাওয়ার পরে এই রাস্তাটি মেরামত করা হচ্ছে। আমরা দেখছি যে স্থানীয় লোকজন এটা মেরামত করছে এবং এই রাস্তা ভেঙে যাওয়ার পরে উপজেলা নির্বাহী অফিসার এবং সেনাবাহিনী কর্মকর্তারা পরিদর্শন করে যায় এবং এই রাস্তা এখন মেরামতের কাজ চলছে। এই রাস্তাটি যদি বাঁধটা বান্ধা হয় তাহলে আমরা দেখাচ্ছি যে এই অঞ্চলের যে ফসল, ভাটি অঞ্চলের যে ফসল, আমনের ফসল খুব বাম্পার ফলন হয়েছে, এই আমনের ফসলগুলা রক্ষা পাবে। আর যদি এই বাঁধটা তড়িঘড়ি করে না বান্ধা হয় তাহলে এই আমনের ফসলগুলা পরবর্তী যে বন্যা হয় সেই বন্যাতে এই এটা ভেঙে যদি যায় তাহলে ফসল পুরা ফসল বিনষ্ট। আমরা দেখছি যে সামনে রয়েছে এটা বাইরেখালি ব্রিজ বলে, কংস বুগাই মালিজি তিনটি নদীর উপরে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে এবং এই এই ব্রিজের নিচে দিয়ে প্রবাহিত হয়েছে ভারতীয় যে পাহাড়ি ঢলাসের নদী, সেই নদী কংস বুগাই মালিজি। এবং এই মালিজির পানির চাপে অর্থাৎ পাহাড়ি ঢলে এই ভাটপাড়া থেকে যে রাস্তাটা গিয়েছে রাজঘাট অর্থাৎ পুটিয়া বাজার, এই রাস্তাটা ভেঙে যায়। এই রাস্তাটা ভেঙে গেলে চরম দুর্ভোগের শিকার হয় এই অঞ্চলের মানুষ। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যে স্থানে আসছি এই স্থানটি হলো চার নং সিংহেশ্বর ইউনিয়নের চাঁদপুর অঞ্চল অর্থাৎ ভাট্টা ভাটপাড়া বলে এটাকে ভাটপাড়া, এবং যে রাজঘাট সংলগ্ন যে রাস্তাটি, এই রাস্তাটি এই বছরের পাহাড়ি ঢলে বন্যা এই রাস্তাটি ভেঙে যায়।
বাটপাড়া রাজঘাটের সংলগ্ন একটা। জি স্যার,
ভেঙে যাওয়াতে তখন তো ফসল ছিল না জমিনে, ফসল ছিল না, তেমন ক্ষতি হয় নাই, কিন্তু এখন প্রচুর ফসল, পিছনে আপনি দেখতে পাচ্ছেন প্রচুর ফসল রয়েছে।
ফসল ছিল না।
এই ফসলি জমির ফসল রক্ষা করার জন্য অর্থাৎ আমন ফসল রক্ষা করার জন্য স্থানীয় কৃষকরা এই রাস্তাটি আবার বাঁধ নির্মাণ করছে। এই ব্যাপারে আমরা জানবো। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মুকসেদ আলী।
মুকসেদ আলী।
জি, বালিচান্দা।
কোন গ্রাম বাড়ি পড়ছে? বালিচাকান্দা।
জি,
এই যে রাস্তাটা আপনারা বানতেছেন, এটা অর্থায়নটা কিভাবে আপনার?
অর্থায়ন ছাড়া আমরা নিজস্ব যারা আছি কৃষক অত্র এলাকা মিলাইয়া আমরা এটা উদ্যোগ নিয়েছি।
এটা কোন কোন গ্রামের কৃষকরা?
এটা মনে করুন যে বাটপাড়া, পলসকান্দা, জিগারকান্দা, বালিচান্দা, মুকামিয়া, সঞ্চুর, কুড়ুরাকান্দা, এই সবাই একত্রিত হয়ে আমরা একটা মিটিং করি।
হ্যাঁ, আচ্ছা
মিটিং করতে সবাই মনে গ্রামের দায়িত্ব যারা নিছে না এই উদ্যোগে আমরা এটা প্রস্তুত করি।
আচ্ছা, ও যার যার গ্রাম থেকে ওই অর্থ দিয়া ড্রেজিং এর মাধ্যমে বালি আইনে আপনারা এটা বানতেছেন, ভরাট করতেছেন।
জি জি হ্যাঁ, এটা এটা বরট করতে
ভরাটটা কেন করতেছেন? এটা তো সরকারি অর্থায়নই করতে পারতো।
না না, এটা স্যার যদি সরকারি অর্থায়ন করে তাহলে স্যার জেলার সময় মনে করেন যে দেশের পরিস্থিতি ভালো না, কোন সময় ঠিক হবে তখন তো আমরা বন্যা গেলে আমরা ফসল পাইতাম না, আমন ফসল আমরা পাবো না।
হ্যাঁ, অর্থাৎ আমন ফসল আপনারা পাবেন না।
এই এই বিধায় আমরা এই এলাকাবাসী ভিত্তি মিল করিয়া আমরা এটা প্রকল্প দিচ্ছি যে আমরা বান্ধাব।
হ্যাঁ,
এরপরে স্যার কিছুদিন আগে টিএম স্যার আসছিল, সে সরাসরি বলে গেছে, পিআর সভা আসছিল, সেনা প্রধান আসছিল, উনিরা বলছে যে আপনি কিবা কি করতে, আমরা স্যার এইভাবে আমরা অত্র এলাকা মিলা এটা করছি।
আচ্ছা, যাক। হ্যাঁ হ্যাঁ
তো তারা বলছে আমরা লিস্ট করে দেবো, ঠিক আছে স্যার, আমরা প্রতি গ্রাম থেকে টাকা টাকা দিছে, সব লিস্ট করা আছে।
হ্যাঁ,
পরে কথা আমরা ওই বাজেট করে টাকা দিতে পারি তাহলে আপনারা টাকা রিটার্ন দিতে পারবেন স্যার, আমরা পারবো।
কত টাকা দিল?
আচ্ছা,
এরপরে টিএম স্যার বলে গেছে তোমরা আপাতত হিরাও, আমার নলেজ রয়ে গেল, যদি পরবর্তী কোনো সুযোগ সুবিধা আসে তাহলে মনে করো আমার প্রজেক্টটা আমার দায়িত্ব স্যার, এটা দুই খাদ্য ফাঁকা করে দিয়ে দিব।
হ্যাঁ, অর্থাৎ প্যালাসেডিং করে দিয়ে দিব।
প্রতি বছর ভেঙে গেলে অনেক ক্ষতি হয়, অনেক।
জি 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 স্যার, গ্রাম আছে
তা আমরা বিষয়টা শুনলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা বাইরেখালি অঞ্চল, অর্থাৎ সামনে রয়েছে আমরা দেখছি সিংহেশ্বর ইউনিয়নের যেটাকে একটা ব্রিজ রয়েছে, আমরা ব্রিজটা তুলে ধরছি, এটা বাইরেখালি ব্রিজ।
হ্যাঁ, বৃহত্তর বাইরে খালি বিচ
এবং এই বাইরেখালি ব্রিজের নিচে দিয়ে প্রবাহিত হয়েছে কংস, মালিজি এবং ভুগাই, তিনটি নদীর খরস্রোতা তিনটি নদী।
জি জি জি
এবং আপনারা দেখছেন সামনে রয়েছে পাকা রাস্তা।
হ্যাঁ,
আমরা পাকা রাস্তাটা আপনাদের সামনে তুলে ধরছি। এই যে পাকা রাস্তা, পাকা রাস্তার পাশের থেকে এই এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা চলে গেছে পুটিয়া এবং রাজঘাট, যেটাকে বলা হয় রাজঘাট, হ্যাঁ সরসাপুর। এই রাস্তা, এই রাস্তাটা ভেঙ্গে যে এই রাস্তাটা ভেঙ্গে এই অঞ্চলের ফসলের ব্যাপক ক্ষতি হয়ে থাকে। আমরা দেখাচ্ছি যে সামনের যে ফসলগুলো রয়েছে, এই এই ফসলগুলো
কমপক্ষে ছাব্বিশটা গ্রাম আছে, ছাব্বিশটা কমপক্ষে
তারপর সব গ্রাম আমরা গেছি না স্যার, আমরা অত্র এলাকা আশেপাশে যারা এরা করছি।
ছাব্বিশটা গ্রামের মধ্যে বৃহত্তর ইউনিয়নে আটত্রিশটা গ্রাম আছে। আটত্রিশটা গ্রামের মধ্যে দেখেন কমপক্ষে পঁচিশ ছাব্বিশটা গ্রাম শুধু খালি আমাদের ইউনিয়নে, এরপরেও আছে।
বললেন পঁচিশ ছাব্বিশটা গ্রাম, এই জায়গাটা ভেঙে গেলে পঁচিশ থেকে ছাব্বিশটা গ্রামের ফসল নষ্ট হয়, প্লাবিত হয়, শুধু এই এতটুকুন জায়গার জন্য।
পাঁচ নম্বরও স্যার পায়, এটা পাঁচ নম্বরও নষ্ট হয়। হ্যাঁ, এই পানি দিয়া।
অর্থাৎ
হ্যাঁ হ্যাঁ
প্লাবিত হয় আবার হ্যাঁ।
এখানে কত একশো একশো ফিট জায়গা, আচ্ছা
জি স্যার, ইয়ে আমরা মাপছি মনে হয় পঁয়ষট্টি হাত আর কি।
পঁয়ষট্টি হাত।
হ্যাঁ, একশো মিটার
তা আমরা ধরবো যে একশো ফিটের উপরে যে জায়গায়, একশো ফিটের জায়গার জন্য প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা গ্রামের মানুষের ক্ষতি হয় এবং কৃষকের উৎপাদিত যে ফসল, আমন ফসল এবং বুড়ো ফসলের ব্যাপক ক্ষতি হয়ে থাকে।
পানি প্লাবানিত হয়।
এটা এই অঞ্চলে কৃষকরা তাদের উৎসাহ এবং উদ্দীপনা এবং তাদের আগ্রহে এই জায়গাটা বাদ দেওয়া হচ্ছে এবং বাদ দিয়ে এই বছর যদি পরবর্তী কোনো বন্যা হয় তার থেকে এই কৃষি ফসলগুলো রক্ষা করার জন্য চেষ্টা চলছে।
জি জি
আচ্ছা, যাক, আমরা ধন্যবাদ জানাই এই অঞ্চলের মানুষদেরকে এবং তারা যে একত্র হয়ে এই বিশাল কাজ হাতে নিয়েছেন, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবীর মাধ্যমে তারা এই কাজটি হাতে নিয়েছেন, নিয়ে এই কাজটি করছেন, সেই জন্য ধন্যবাদ জানাই। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইরাখালীর সংলগ্ন স্থান, অর্থাৎ বাট্টা থেকে ভাটপাড়া, ভাটপাড়া থেকে পুটিয়া, রাজঘাট পুটিয়া সরসাপুর পর্যন্ত যে রাস্তার এই স্থানটা ভাটপাড়া নামক স্থানটা ভেঙে যাওয়ায়, অর্থাৎ একশো ফুট জায়গা ভেঙে যাওয়ার দরুন আপনার পুরা এলাকা প্লাবিত হয়।
ভাটপাড়া, পুটিয়া এবং সরসাপুর
তো এটাও তারা বাদ দিয়ে অর্থাৎ এই কাজটা করতেছে। পরবর্তী সময় যদি সরকারিভাবে এটা স্থায়ীভাবে করা হয়, প্যালাসেডিং করে এই রাস্তাটা উন্নয়ন করা হয়, তাহলে হয়তো পরবর্তী সময় এই অঞ্চলের ছাব্বিশটি গ্রামের মানুষ বেঁচে যাবে, ক্ষতির থেকে উদ্ধার পাবে।
কিছু উপকৃত হবে।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
হ্যাঁ হ্যাঁ, তো যে গাঙ্গে কাটে ভাঙ্গে অনেক মানে করতেছে, এটা কি না না।
আর বেশি হইলে এটা সমস্ত পানি গড়াইয়া এদিকে যাওয়া।